নমস্কার, আমি অপর্ণা, তোমরা দেখছো blogger how Aparna A channel. এই চ্যানেলের পক্ষ থেকে তোমাদের জানাই অনেক অনেক অভিনন্দন আর আন্তরিকতা। তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালোই আছো, আর আমিও বেশ ভালো আছি। আর আশা রাখছি ব্লগটি ভালো লাগবে। তো দেখো, এই যে Saraswati Puja র পরের দিনের এইটা ভিডিও। আমাদের এই যে প্যান্ডেলটা তৈরি করেছিলাম, সেই প্যান্ডেলটা অ্যাকচুয়ালি তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, পুজো করা কিছু শেয়ার হয়নি। ফার্স্ট টাইম পুজো করেছি, অনেক কিছু ভুলভাল হয়েছে যেগুলো জানি না বা যেগুলো কখনো করিনি। তো এই আর কি বন্ধুরা, ভুলভাল হয়েছে এবং আমার ছেলের হাতে খড়িও দেওয়া হয়েছে, সেসবের কিচ্ছু ভিডিও করতে পারেনি। মানে পুরোহিতই পাওয়া যাচ্ছিল না পুজোর দিন, বুঝতে পারছো? পুরোহিতকে ধরে বেঁধে আনার মতন একটা অবস্থা। বারবার রিকোয়েস্ট করে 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 দৌড়াদৌড়ি করে তারপরে পুরোহিত আনা হয়েছে। তো সেই জন্য অ্যাকচুয়ালি সেই এনার্জিটা ছিল না ভিডিও করার মতো, তাই পুজো এবং বিসর্জনের দিনও কিচ্ছু ভিডিও শেয়ার করতে পারিনি। তো দেখো, এই যে ডেকোরেশন করেছিলাম আমরা সকলে শোলার পাতা দিয়ে, তবে খুব সুন্দর ডেকোরেশনটা হয়েছিল ফার্স্ট টাইম না। তারপরে দেখো, এদের বাঞ্ঝেরিয়াতে না মেলা হয়, তো সেই যাচ্ছিলাম। Saraswati Puja নিয়ে এমনটাই ব্যস্ত, এই মেলা মোটামুটি সাত দিন অলরেডি হয়ে গেছে, তো কিন্তু যাওয়া আর সম্ভব হয়নি। আর বন্ধুরা, আজকে ভয় দিচ্ছি, আর পাশের বাড়িতে ছাগল আছে ব্যাপারছে, তো তোমরা সে আওয়াজ পেতে পারো, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো দেখো, এই যে চলে এসেছি মন্দিরে। মন্দিরে অ্যাকচুয়ালি ফার্স্টেই ভেবেছিলাম কি মেলাটা ঘুরে তারপরে মন্দিরে বসবো। তো কি হয়েছে, যেতে যেতে রাস্তাতে না আমার ছেলে ঘুমিয়ে পড়েছিল, তো সেই জন্য আর কিছু করার নেই, মেলা ঘোরা সেরকম হয়নি। তো এখানে ছেলে ঘুমিয়ে গেছিলো, তাই ছেলেকে নিয়ে বসেছিলাম এই মন্দিরে। এবং আমার মেয়েও এসেছে সঙ্গে, মেয়ে আমি ছেলে, যে আমার ছেলে দেখো ঘুমিয়ে পড়েছে। তো ঢাকা দিয়ে বসে আছি, যেহেতু শীতকাল, আর আমি চাদর নিয়ে এসেছি, অতটাও ঠান্ডা পড়ছে না যে সোয়েটার পরবো, তো এই আর কি। হ্যাঁ, তো সেই জন্য দেখো, আর আশেপাশে কীর্তন হচ্ছে, কীর্তনটা বেশ ভালো লাগছিল শুনতে, অনেকদিন পর তো, আর এক বছরের অপেক্ষা। তো দেখো, আমার মেয়ে শুধু মুখে ভোট থাকবে, তাই ওকে ভুট্টার খই দিয়ে কিনে দিলাম, ও বসে বসে খাচ্ছে। আর ও এখানে বসে বসে খাচ্ছে, আর আমি ওকে বলছিলাম যে তুই তোর ভাইকে দেখতে পারবি, তাহলে আমি একটুখানি মেলা ঘুরে চলে আসবো, যেহেতু ঘুমিয়ে গেছে ঘোরা তো আর সম্ভব না। আর দেখো তিলক পরে আমাকে কেমন লাগছে তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করলাম। আর তারপরে আমার হাজব্যান্ড চলে এসেছিলো। হাজব্যান্ড আমরা সবাই একসাথে গেছিলাম, তো আমার হাজব্যান্ডের কাজ পড়ে গেছিলো, সেজন্য ও বললো আমি আমার একটা কাজ আছে, দরকারি কাজ, সেটা মিটিয়ে আসি। তাই ছেলেকে আমার কোলে দিয়ে ও চলে গেছিলো কাজে। তারপরে ও চলে এসেছিলো, তো তখনই এই যে মেলাতে জাস্ট একটুখানি ঘুরেছি আর এই যে খাবার দাবার খেয়েছি, কিছু কেনাকাটা করতে পারিনি, ছেলে ঘুমিয়ে গেছে, ঘুমন্ত অবস্থায় কি করে কেনাকাটা করব। তো এই আর কি। তো দেখো এখানে মাখানি কিমচি কিনেছিলাম, মাখানিটা তৈরি করছিল, তো তারই ভিডিও। তো এখানে মাখানি কিনেছিলাম আর মেয়েকে খাইয়েছিলাম খই, আর নিয়েছিলাম পাঁপড়, তারপরে আবার চপ মুড়ি খেয়েছিলাম। তো খাওয়া দাওয়াই হয়েছিল। তো চপ মুড়িটা অ্যাকচুয়ালি খেতাম না, ওই মাখানি আর এই পাঁপড় খেয়ে বাড়ি চলে যেতাম। তো আমার ছেলে যেহেতু ঘুমিয়ে গেছে, বিকালে কিছু খাওয়া হয়নি, সেই জন্য চপ মুড়িটা কিনে নিলাম। মুড়িটাও খেতে পারবে, চপটা না খাওয়ালেও মুড়িটাও খেতে পারবে। তো সেই জন্যেই বা সেই কথা ভাবনা চিন্তা <laughs> করেই অ্যাকচুয়ালি খাবারটা কেনা। তো দেখো এই যে পাঁপড় খেয়ে নিচ্ছি এখন আমরা, আমার মেয়ে খাচ্ছে এখানে আর এই সাইডে আমি খাচ্ছিলাম, আর আমার হাজব্যান্ড আর মেয়ে একটা পাঁপড়ই খাচ্ছিল, কেননা আমার মেয়ে তো তেলে ভাজা বাইরের খাবার খাওয়া একদম বারণ, তো সেই জন্যে আর কি ওকে তো পুরো পাঁপড়টা দেওয়া যাবে না, তখন ওর ক্ষতি হবে। এমনিতে ভুট্টার খই খেয়েছে, তারপরে ধরো চপ মুড়িও খেয়েছিল। এই যে চপ আর মুড়ি ফ্ল্যাশ জ্বালাতে ভুলে গেছিলাম, পরে আবার তাই ফ্ল্যাশ জ্বালিয়ে তোমাদের সঙ্গে ভালোভাবে শেয়ার করলাম। এই ছোলা মুড়ি মাখা আর চপ বেশ দারুণ লাগছিল বন্ধুরা। আর তারপরে আর কিছু শ্যুট করিনি, আর করাও হয়নি। আর তারপরে বাড়ি চলে এসেছিলাম। আর এই দেখো তিনজনা মিলে সাইকেলে চেপেছে, সেটারই ভিডিও ক্লিপ একটুখানি তুলেছি। তাহলে বন্ধুরা আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে আবারও আগামীকাল। এতক্ষণ তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, আর হ্যাঁ অবশ্যই আমার কথা একটু ভাববে, আর দেখতে কিন্তু ভুলবে না blogger how Aparna A channel. নমস্কার।